স্বর্ণের দাম আবারও বাড়ল। দেশের বাজারে স্বর্ণের দাম আবারও বেড়েছে। সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি এগারো দশমিক ছয়শো ষষট্টি গ্রাম স্বর্ণে একশো বিরাশি টাকা বাড়িয়ে এই ধাতুর নতুন দাম এক লাখ চুয়াত্তর হাজার পাঁচশো আঠাশ টাকা নির্ধারণ করা হয়েছে। শনিবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। রোববার থেকে কার্যকর হবে নতুন এই দর। এখন একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণে দুই হাজার একশো টাকা বাড়িয়ে এক লাখ ষষট্টি হাজার পাঁচশো সাতানব্বই টাকা নির্ধারণ করা হয়েছে। আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণে এক হাজার আটশো আট টাকা বাড়িয়ে নতুন দাম এক লাখ বিয়াল্লিশ হাজার আটশো দুই টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণে এক হাজার পাঁচশো আঠাশ টাকা বাড়িয়ে দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ আঠারো হাজার একশো আটষট্টি টাকা। দাম বাড়ানোর কারণ হিসেবে বাসুস বলছে, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বেড়েছে, তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে স্বর্ণের দাম বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।